মাম্পি মা, কোথায় গেলি রে মা? একটু জল দে খাই, বড্ড গরম পড়েছে। উফ, যা গরম পড়েছে। কই রে মা, একটু জল দে। উফ, কোথায় যে গেল মেয়েটা, আমি একা বাড়ি থাকতে পারি না, কোথায় যায় কি করে। না, একটু জল না খেলে হচ্ছে না। যে কোথায় গেল? মাম্পি, মাম্পি, এ যে আমার কি হলো, আমার সংসার শেষ হয়ে গেল। ওগো, তোমরা কে কোথায় আছো, ছুটে এসো, আমার মেয়েটার কি হলো গো? কই গো, তোমরা কে কোথায় আছো, ছুটে এসো গো, আমার কি সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে দাদা? দাদা কি হয়েছে? কি হয়েছে?
দেখো দেখো, আমার মেয়েটা ঘরে ঝুলছে, আমি সবদিন বাড়িতে থাকি না।
হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে কাকা? কি হলো? কি হলো?
আমার মেয়ে মেয়ে ঘরের ভিতরে,
মেয়ে এই ঘরে, এই ঘরে, এই ঘরে।
ঘরে ঘরে গো। মা রে, তুই কি করলি রে মা? মাম্পি, তুই কি করলি? এ কি সর্বনাশ হয়ে গেল আমার।
ধরো ধরো ধরো, শুনে ধরো, শুনে ধরো, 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 চাকি ধরো।
মারে, তোর কি হয়েছে রে? তুই কেন এরকম করলি? ও মা গো, আমার কি
দাদা, সুইসাইড কেস, পুলিশকে একটা তো ফোন করতে হবে না?
হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক একটা ফোন করি একটা, হ্যাঁ একটা ফোন করি একটা, ঠিক বলেছেন।
সর্বনাশ হয়ে গেল গো মা। ও মা, আমার মার কি হয়েছে গো? ও মা গো, আমার মার কি হলো?
হ্যালো হ্যালো, হ্যাঁ পুলিশ স্টেশন। উফ, এতক্ষণ হয়ে গেল পুলিশটাকে ফোন করছি, কোথায় গেছে এরা, কি করে সারাক্ষণ বুঝতে পারি, এত সময় লাগে পুলিশ আসতে। আর একবার ফোনটা করবো। উফ, এত বড় একটা ঘটনা, অথচ পুলিশ এখনো পর্যন্ত আসছে না।
আর থানায় কে ফোন করেছিল?
ও হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা ফোন করেছিলাম স্যার।
কি হয়েছে?
স্যার চলুন স্যার, একটু দেখুন কি হয়েছে, দেখুন না।
কি হয়েছিল?
ভিতরে ভিতরে আসুন স্যার, ভিতরে আসুন।
দেখি আপনার সরে যান, সরে যান, দেখি দেখতে দিন আমাদেরকে বিষয়টা, দেখতে দিন আমাদেরকে।
পুলিশ বাবু, আমার মেয়েটার কি হয়েছে এখন?
হ্যাঁ দেখতে দিন, আপনারা আপনার জায়গাটা খালি করুন। আপনি উঠে পড়ুন, উঠে পড়ুন দেখি, আপনি উঠে পড়ুন, ছেড়ে দিন। লোকে সার্চ করো তো, তা ভালো করে দেখো কিছু খুঁজে পাওয়া যায় কিনা।
স্যার, একটা ফোন পাওয়া গেছে।
দেখি ফোনটা কার? ফোনটা কার?
কই দেখি, এটা আমার মেয়ের মোবাইল স্যার।
স্যার পাসওয়ার্ড মারা।
ঠিক আছে, ফোনটা ইমিডিয়েট ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও, বডিটা পোস্টমর্টম করতে পাঠিয়ে দাও এখন ইমিডিয়েট, ঠিক আছে?
Yes sir.
কি ব্যাপার, আপনি বাইকটা নিয়ে আমার সাথে যাচ্ছেন কেন? যান, এগিয়ে যান।
এমন সুন্দরী রমণী দেখার পরে কি আর বাইক চালাতে ইচ্ছা হয়? বাইক তো তখনই চালাতে ইচ্ছা হবে যখন তুমি সাইকেল ছেড়ে আমার বাইকের পিছনে ছিটে বসবে।
মানে এগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। লোক ডাকবো কিন্তু এবার। বাঁদর ছেলে একটা,
সে বাঁদরই বলো আর তেদরই বলো, প্রথম দেখাতেই আমি তো তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you.
বাসমার্কা ছেলে একটা, চল ফুট এখান থেকে।
ও আমার মাম্পি সোনা, একটুখানি দাঁড়িয়ে যাও না, দু চোখ ভরে দেখি তোমায় চাঁদ বদনী মুখখান।
আপনি আমার নাম জানলেন কি করে?
যাকে মন দিয়েছি প্রাণ দিয়েছি তার নাম জানতে কি আর সমস্যা হয়?
এবার কেটে পড়ো, রাস্তা ফাঁকা করো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে দাঁড়াও, যাবে তো নিশ্চয়ই। যাওয়ার আগে মনের আগুনটাতে নিভিয়ে ভালোবাসাটা দিয়ে যাবে। I love you.
এই তোমার ভালোবাসা পুকুরের জলে গিয়ে মরো, এখন হাবুডুবু খেয়ে মরো, পাগল ছাগল একটা।
Oh my god, আর কদিন ঘোরাবো এভাবে? আরে সোনার অঙ্গ যে কালি হয়ে গেল, এই কমল হাতে কি আর কেউ কালি লাগায়?
তুমি জানো তো আমি রোজ এই পথ দিয়ে আসি, আমার জন্য কি একটা মিনিট অপেক্ষা করা যায় না? সরো, আমি তুলে দিচ্ছি। এ আমার কম নয়, মনে হচ্ছে পুরো গেছে। ডাক্তারখানায় নিয়ে আসার কোনো উপায় নেই। পাশে আমার বন্ধুর বাড়ি আছে, ওখানে রেখে দিচ্ছি, কালকে তুমি ওখান থেকে নিয়ে নিও। আচ্ছা তোমাকে আমি ড্রপ করে দিচ্ছি, নাহলে কিভাবে যাবে তুমি?
হঠাৎ এই কথা বলছে কেন, কি হয়েছে?
তুমি বাবা হতে চলেছো।
মানে? ও মাই গড, এসব কি করে হলো?
তোমার মনে নেই আমাদের বাড়িতে সেদিনকে?
তুমি ভালোভাবে জানো আমার বাবা অসুস্থ, মায়ের শরীর ভালো নয়, আমার মাটির বাড়িটা পাকা করতে হবে। তুমি ভালোভাবে জানো আমি নিজেও তোমাকে চাই, কিন্তু এই মুহূর্তে আমি ভালো চাকরি না পেলে, ঘরটা ঠিক না করলে আমি তোমাকে কিভাবে আমার বাড়িতে নিয়ে যাবো? এই মুহূর্তে আমার পক্ষে করা সম্ভব নয়।
ভালোবাসার আগে মনে ছিল না এইসব কথা?
একটা কথা বলি দেখো, হয় আমার জন্য অপেক্ষা করো, আর না হয় একটা ভালো ডাক্তার দেখিয়ে অপারেশন করিয়ে নাও, না হয় আমাকে ভুলে যাও।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? এটা কি সুজয় সর্দারের বাড়ি?
কে?
আপনার ছেলে কোথায় গিয়েছে?
ও তো স্যার বন্ধুদের সঙ্গে বাইরে কাজে গিয়েছে।
কোথায় লুকিয়ে থাকবে জানোয়ারটা? ঠিক আমি খুঁজে বার করবো। লক্ষ্মী, ঘরটা Search করে দেখো তো।
Yes sir.
যাবে জানোয়ারটা ঠিক খুঁজে বার করবো, কোন গর্তে লুকিয়ে থাকে ঠিক খুঁজে বার করবোই। মালটাকে যদি খুঁজে পাই পিছনে এমন রুল গুঁজবো যে পায়খানায় গেলেও আমার কথা মনে পড়বে।
স্যার ঘরে কেউ নেই, ঘর পুরো ফাঁকা।
ছাগলটা যেন বাড়ি ফিরলে আমার সাথে অবশ্যই দেখা করে থানায় গিয়ে। ওই যে বললাম, আমার যদি খুঁজে বের করতে হয় এমন গোঁজা গুঁজবো। এটা কি মিহির বাবুর বাড়ি?
হ্যাঁ স্যার, কি ব্যাপার?
কি ব্যাপার লক্ষ্মী, ঘর সার্চ করো।
স্যার এদিকে আসুন।
চল চল।
স্যার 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 আমি কিছু করিনি স্যার। স্যার।
এই যে চাঁদু, আজকে রুল বাড়ি এমন জায়গায় গুঁজবো রক্ত বাড়াবে, পায়খানা বাড়াবে না। চল।